হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমি আজকে অনেক দিন পর ভিডিও বানিয়েছি, এডিট করার টাইম ছিল না বলে আপলোড করতে পারিনি। তো ভিডিও শুরু করার আগে আমি আজকে না কালকে রাত্রে খুব সুন্দর চাঁদের দৃশ্য ছিল, এত জোনাক দিচ্ছিল, আলো দিচ্ছিল, তো ভাবলাম অ্যাড না করে থাকতে পারলাম না, অ্যাড করে দিলাম। তো এদিকে আমার ছেলে আর আমি রাত তখন 10:30 বাজে ছাদে উঠে কি সুন্দর দৃশ্যটা আমরা ক্যাপচার করে নিয়েছি। তো আপনাদের সাথেও শেয়ার করলাম ভিডিওটা। চাঁদের খুব সুন্দর সৌন্দর্য বলতে গেলে। তো গুড মর্নিং এভরিওয়ান। তো আমি আজকে রান্না শুরু করছি। কি কি রান্না করব? তো আমি রান্না করব ঝিঙা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, আমের চাটনি আর হচ্ছে সজনা, যেটা সবই আমার বাড়িরই। আমটা হচ্ছে আমারই গাছের, পড়েছিল 3-4টা, তো ভাবলাম চাটনি করে নিই, চাটনি করে নিচ্ছি। তো আমটা ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে আদা রসুন কুচি, তেজপাতা, কাঠ মশলা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব আমটা। কষানোতেই তেলেই সেদ্ধ হয়ে যাবে। ছোট ছোট আম, বেশিক্ষণ টাইম লাগবে না। গলাটা আমার একটু বসে আছে, কাশি হচ্ছে, তো একটু শুকনো লঙ্কাও দিলাম। আর এদিকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে একটু তেল নিয়ে নিয়েছি। আর তারপরে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঠ মশলা আর হচ্ছে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট দিলাম, পেস্ট না কুচি করে রেখেছিলাম ব্লেন্ডারে। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব লবণ হলুদ মাখিয়ে। তারপরে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। তারপরে ভালো করে জল ছেড়িয়ে ছেড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা আর সবজিগুলো। এদিকে দেখেন আমটা অনেকটা সেদ্ধ হতে লেগে গেছে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আর একটু হবে। তো আমি আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখেন ঝিঙাটা নরম হতে লেগেছে, অনেকটা ঝিঙা ছিল, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে নাড়তে। একটু পরেই যখন থেতিয়ে যাবে অসুবিধা আর হবে না। আমটা মনে হয় এবার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিলাম। আমি এমনিতে চাটনিতে গুড় ইউজ করি, বেশিরভাগ সব ভিডিওতে দেখতে পাবেন আমি গুড় ইউজ করি, কিন্তু গুড়টা শেষ হয়ে গেছে তাই চিনি ইউজ করলাম। দেখেন আমের চাটনিটা রেডি। আপনারাও এভাবে রান্না করবেন, দেখেন খুব সুন্দর লাগে খেতে আমের চাটনি।
রেডি হয়ে গেছে আমের চাটনি। এবার ঝিঙাটা। আর আমার ভিডিও লাইক করার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এদিকে আমি আর একটা কড়াই নিয়েছি, তো ভুলে গেছিলাম আমি এখানে আমার ছেলের জন্য 3-4টে মাংস আছে, খুব বেশি না, 4টে থেকে 5টে হবে। এই মাংসটা রান্না করব। তো প্রথমে সব মশলা, একটা আলু দিয়েছি, সব কিছু মিক্স করে একবারে কড়াইয়ে চাপিয়ে দিব। এভাবেও আমি মাঝে মধ্যে যখন আমি খুব তাড়াহুড়োতে রান্না করি তো সব একসঙ্গে আমি দিয়ে দিই, দিয়ে আমি একবারে কড়াই বসিয়ে দিই। তো টাইম বাঁচানোর জন্য আমি এভাবেও রান্না করি, সব কিছু একবারে দিয়ে মিক্স করে বসিয়ে দিই। এই যে কয়েকটাই পিস, আর নাই, শুধু ছেলের জন্য রান্না করব। দেখেন দিয়ে দিলাম একটা কাঠ মশলা, তেজপাতা, আর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বসিয়ে দেবো কড়াইয়ে। এদিকে আমি চিংড়ি মাছটা জল দিয়ে, গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে উঠিয়ে দিলাম। একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে দিয়ে তেলে ভেজে নেব। তো এদিকে দেখেন ঝিঙাটা একটু জল ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে ঝিঙাটাকে কষিয়ে সেদ্ধ করে কিছু মশলাগুলো অ্যাড করে দেব, যেমন শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এদিকে গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু কম লাগছিল। তারপরে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, না সরি, আমি এদিকে সবজি মশলা দিলাম, জিরে গুঁড়ো প্রথমেই অ্যাড করেছিলাম। এদিকে আমি আমার চাটনিটা হয়ে গেছিলো, তো আমি ভাত বসিয়ে দিলাম। এদিকে ঝিঙেটা নামিয়ে দিয়েছি, ঝিঙেটা আমার হয়ে গেছিলো, তাই জন্য আমি আবার চিংড়ি মাছটাকে ভেজে আবার চাপিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে জলটাকে শুকনো শুকনো করে জলটাকে করে দেবো, শুকিয়ে দেবো। দিয়ে ঝিঙেটা চিংড়ি মাছ দিয়ে রেডি হবে। আপনারা এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। কিন্তু এটা চিংড়ি মাছের শুটকি ছিল, চিংড়ি মাছটা আসলে সবসময় পাওয়া যায় না, তো শুটকিটা বাড়িতে রাখা থাকে, যখন ইচ্ছা করে তা দিয়ে খেতে পারে। খেতে ভালোই লাগে, কিন্তু টাটকা টাটকার মতন, শুটকি শুটকির মতন। এদিকে ভাতটা ফুটতে লেগে গেছে।
সকালবেলা আমার প্রচুর তাড়াহুড়ো থাকে, তাই জন্য আমি ভিডিও বানাতে পারি না। তারপরে আমি ব্যস্ত হয়ে যাই, তো ঠিকঠাক ভিডিও বানাতে পারি না বলে ভিডিও দিতে পারি না, তাও চেষ্টা করি। এদিকে দেখেন হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ভাতটাও অলমোস্ট রেডি হতে চলেছে। ঝিঙে আমার কমপ্লিট। এদিকে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম এটা আমি বসিয়ে দিলাম, এটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা এভাবে রান্না করবেন, ঝিঙে দিয়ে শুটকি মাছের চচ্চড়ি, মাংস, এভাবে আপনারা তাড়াহুড়ো থাকলে সব একসাথে দিয়ে বসিয়ে দিতে পারবেন খুব তাড়াতাড়ি। এদিকে ভাত হয়ে গেছে, মাংসটা অলমোস্ট হতে চলেছে। এদিকে আবার আসল সাজনা, বাড়িরই আসল সাজনা, আমাদের গাছেরই আসল সাজনা যেটা কেটে রেখেছিল, তাই ভাবলাম তাড়াতাড়ি এটাও রান্না করে নিই, এটাও বসিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালার চলে এসেছে আর মাখো মাখো হয়েছে, কষা কষা। তো আমার সব প্রায় রান্না কমপ্লিট। এদিকে কালকের ভিন্ডি ভাজা ছিল, আলু টমেটোর ঝোল ছিল একটু, এদিকে সজনা ভাজা, রান্নাঘরও ক্লিন করে নিয়েছি, প্রায় অলমোস্ট সব রান্না কমপ্লিট। তো আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। তো আমার ছেলেও রেডি, এদিকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠাচ্ছি। তা এখন বলছি আমি একটা একটা ছড়াও শোনা, তাই ও আমার পুষি ভীষণ ভালো, মাছ খায় না মোটে, দুধ দিয়ে ভাত মেখে দিলে খাই সে চেটে পুটে, এটা ছড়াটা বললো। তো ভালো থাকবেন সবাই, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।